লোকসভা ভোটের আগে সৌমেন রায় তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করলেন। জানি ঘরের ছেলে ঘরে ফিরলেন বলে দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তার আবারও দাবি, শাসক দলের ভয়ে বিজেপি ছেড়ে তৃণমূলে গিয়েছিলেন। তৃণমূলে থাকাকালীন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সেরকম কিছু বলেনি। যতটুকু তাকে বলার জন্য তৃণমূল দলের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হতো সেটাই বলতেন। নিজের মন থেকে প্রধানমন্ত্রী অথবা বিজেপির বিরুদ্ধে কিছু বলতেন না। যোগদানের কোনো ব্যাপার নেই। তৃণমূলে থাকাকালীন শুভেন্দু অধিকারীর হাত ধরে ফের বিজেপিতে ফিরলেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়।
সেদিন বাধ্য করেছিল ঠিকই, কিন্তু শরীরটাই গেছিলো, মনটা যায়নি। কারণ আমি সহ আমার পরিবার সবাই প্রধানমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টির সমর্থক।
সোমেনদা পুনরায় বিজেপিতে ঘরে ফিরে গেলেন, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে আমিও আপনাদের এখানে আপনারা যখন আসলেন তার কিছুক্ষণ আগে আমিও প্রথম মোবাইলের ছবিটা দেখলাম এবং এটা মোবাইলে দেখার পর কতটা যুক্তিযুক্ত আছে সেটা আমি এখনও জানি না। তবে আমি বিভিন্ন জায়গা থেকে যেটুকু খোঁজখবর নিয়ে জানলাম তাতে সত্যি সত্যি এই ধরনের ঘটনা হয়েছে এবং সেটা যদি সত্যি হয় তাহলে প্রথম কথা হচ্ছে যে একজন মানুষকে প্রথম যখন জনগণ নির্বাচন করে তখন উনি বিজেপির প্রার্থী ছিলেন, বিজেপি থেকে জিতে এসে বিজেপির এমএলএ হয়েছিলেন। তৃণমূলের মমতা ব্যানার্জির প্রতি বিভিন্ন কাজে আকৃষ্ট হয়ে তিনি তৃণমূলে আসছিলেন এবং তৃণমূলের মধ্যে আজকে মমতা ব্যানার্জির চারদিকে যখন একটা বৈপ্লবিক কর্মসূচি চলছে, বিভিন্ন জায়গায় প্রচুর রাস্তাঘাট হচ্ছে, 100 দিনের টাকা দিচ্ছে, সে জায়গা থেকে যদি ওই মানুষটা আবার যদি বিজেপিতে ফিরে যায় তাহলে এগুলো মানুষের প্রথম কথাই হচ্ছে যে মানুষের হিউম্যানিটি, মানুষের মানবিকতা আর মানুষের মানে রাজনৈতিক চরিত্র, এটা নিয়েই সবচেয়ে বড় প্রশ্ন আমাদের থাকে কালিয়াগঞ্জবাসী।
বলছি এবার সামনে লোকসভা, এই লোকসভার আগে এই এত বড় একটা মানে তিনি দল পরিবর্তন করলেন ভোটের আগেই, কি বলবেন?
দেখুন, কালিয়াগঞ্জে সৌমেন রায়, আপনারা আপামর মানুষের কাছে ঘুরে দেখবেন যে সৌমেন রায় কালিয়াগঞ্জে কোনো ফ্যাক্টরি ছিল না একদমই। আমি মনে করি কালিয়াগঞ্জ ব্লক সভাপতি হিসাবে কালিয়াগঞ্জের ভোটের ক্ষেত্রে, তৃণমূলের ভোটের ক্ষেত্রে, কারণ তৃণমূলের মানুষ তো ওকে ভোট দেয়নি, বিজেপির মানুষ ভোট দিয়েছে, অর্থাৎ বিজেপির মানুষ থেকে ও কাউকে এখানে আনতে পারেনি। তৃণমূলে যারা ছিল তৃণমূলের মানুষই ওকে তৃণমূলের বিধায়ক হিসাবে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছিল, কিন্তু আজকের দিনে ও কালিয়াগঞ্জে কোনো বিজেপির মানুষকেও আনতে পারেনি। অতএব আমাদের তৃণমূলের কোনো ক্ষতি নেই, বরঞ্চ তৃণমূলের মানুষ কিছু মানুষ তারা রেগেছিল এবং বিজেপিরও কিছু মানুষ আমার রেগে যাবে যদি সৌমেন রায় বিজেপিতে যায়, সত্যি সত্যি যদি যায়, সেই মানুষগুলো সৌমেন রায়ের উপর রাগ করে বিজেপিকে ভোট দেবে না নিশ্চিতভাবে। দেখেন, বিজেপির কোনো নেতা, বিজেপির কোনো লোক আজকে সৌমেন রায়কে নিয়ে গেছে তো আমাদের বরঞ্চ আপদ গেছে, এবং বিজেপি সেটা কয়েকদিন পরে বুঝতে পারবে যে ওদের ঘরের পরিস্থিতি কী দাঁড়ায়। খুব ভালো হয়েছে।
লোকসভায় কোনো এফেক্ট
লোকসভা অন্য কোথায় কী খবর হবে জানি না, রাজ্যে হয়তো কী খবর পরিবেশিত হবে সেটাও জানি না, কিন্তু এটা বাস্তব জায়গা থেকে কালিয়াগঞ্জের মাটি, এরা সবাই আছে, বাস্তব জায়গা থেকে বলছি, কালিয়াগঞ্জের মাটি থেকে বলছি আমরা, কালিয়াগঞ্জে সোমেন রায় যাওয়াতে 1%, 001% কোনো ক্ষতি হবে না।
আমাদের আপলোড ভিডিও দেখার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে শেয়ার ও লাইক করতেই ভুলবেন না।